তোমার নামে যদি গান যাও গান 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 যা তোমার নামে যদি গান গাওয়া গান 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 গাও তোমার নামে যদি গান গাওয়া গান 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 গাও তোমার নামে যদি গান গাবি গান গান শুন তোমার সৃষ্টি যদি চন্দ হয় হ তোমার নামে যদি গান গাওয়া গান গান শ তোমার নামে যদি গান গাওয়া গান গান তোমার নুরেরা রাভা চাঁদ কে দিলে চাঁদ জোছ না পেলো তোমার প্রেমের সুর যুজলো তোমার নুরেরা ভা চাঁদ কে দিলে চাঁদ যোছ না পেলো তোমার প্রেমের তোমার গন্ধ যদি ফুলে দেয়া হয় হ তোমার নামে যদি গান হয় গাছ হয় তোমার নামী যদি গান গা হয় হাছন্দা হ তো নামে যদি গান গা দি গান 가르